আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা জজের কার্যালয় রাজশাহী, এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি এবং এইচএসসি পাশে ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতেই পারছেন প্রথম যে পদটি রয়েছে স্টেনোগ্রাফার কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে 10 জন, তবে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এবং সেই সাথে এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে একটি বিষয় নির্ধারণ করা হয়েছে, ইংরেজিতে 70 এবং বাংলায় কিন্তু 45 অবশ্যই লেখার গতি থাকতে হবে। এবং কম্পিউটার ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে কিন্তু 25 শব্দ লেখার কিন্তু অবশ্যই আপনাদের দক্ষতা থাকতে হবে। অর্থাৎ কম্পিউটার যারা প্রশিক্ষণ দিয়েছে তারাই কিন্তু এই 2 নম্বর পদটিতে আবেদন করার সুযোগ পাবেন। এরপর নিম্নমান সহকারী কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এবং ব্রেঞ্চ সহকারী নেওয়া হবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং লাইব্রেরি সহকারী নেওয়া হবে একজন, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদনটি করতে পারবেন। এরপর জারিকারক নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সেই সাথে অফিস সহায়ক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইজন হবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ রয়েছে। তবে আমি আগেই বলেছি, যেহেতু জেলা জজের কার্যালয় রাজশাহীতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে শুধু রাজশাহী জেলার প্রার্থী না, সকল জেলার প্রার্থী কিন্তু এই নিয়োগটিতে আবেদন করার সুযোগ রয়েছে। তো আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থী জেলা জজ রাজশাহী বরাবর আপনাদেরকে কিন্তু ডাকযোগে আপনাদেরকে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো কীভাবে করতে হবে সেটি বলা হয়েছে, প্রার্থীর নাম, মাতা পিতার নাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম এবং সেই সাথে আপনি ডাকযোগে আবেদন করার প্রসেসটি, সেই প্রসেসটি কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এবং সেই সাথে এখানে কিন্তু তারিখ নির্ধারণ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আগামী 10 এপ্রিল 2025 বিকেল 5 ঘটিকার সময় অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা সরাসরি উক্ত অফিসে কিন্তু আপনাদেরকে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। প্রার্থীর বয়স কিন্তু এখানে 18 থেকে 32 বছর করা হয়েছে। এবং সেই সাথে আবেদন করার জন্য আপনাদেরকে কী কী কাগজপাতি লাগবে সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সত্ত্বিত অনুরূপী প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং স্থানীয় সিটি কর্পোরেশন এবং সেই সাথে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব লাগবে এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ও সত্যায়িত ফটোকপি লাগবে। এবং সেই সাথে এখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তো এই ছিল জেলা জজের কার্যালয় রাজশাহী যে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল, সম্পূর্ণ নিয়োগটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।